আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ছবিগুলো দেখে বুঝতে পারছেন আমার এগুলা গায়ে হলুদের মতো একটা সাজ দিয়েছি। তো এটা হলো আমাদের জামাই, আর এটা যেহেতু হিন্দুদের বিয়ে, তো ওদের বিয়ের দিন সকালবেলা এটা হলুদের রিচুয়াল হয়, হলুদ কোটা বলে। তো সেই প্রোগ্রামটাতে আমি অ্যাটেন্ড হয়েছিলাম, আর আজকে আপনাদের সেই প্রোগ্রামটার কি কি হয়েছে সেটাই আজকে দেখাবার চেষ্টা করেছি। এখানে ছেলের মা এবং রিলেটিভসরা, তারপরে বোনেরা হলুদ কোটার কাজ করছে। ওরা শুকনো হলুদকে গুঁড়ো করছিল, সবাই মিলে গানও গাচ্ছিল, বেশ মজা পেয়েছি। হয়তোবা খেয়াল করেছেন সবাই আমরা একই রকমের শাড়ি পরেছি। তো আমাকেও গিফট করেছিল ওরা এই হলুদে পরার জন্য শাড়িটা। তা আমি এই ফার্স্ট টাইম কোনো হলুদে মানে ছেলেদের বাড়ি থেকে ওদের সঙ্গে আমি পানি আনতে যাব আর কি হলুদ দিয়ে মানে গোসল করানোর জন্য। তো আসলে আমি নিজেও এটা দেখি নাই কেমন কিভাবে করে, তো আজকে সেটা আমি নিজেও দেখবো, প্লাস আপনাদের সঙ্গেও শেয়ার করছি। অনেক ভালো লাগছিল সবাই দল বেঁধে এভাবে একই রকম শাড়ি পরে হাঁটতে হাঁটতে আমাদের এখানে একটা ঘাট আছে, সেই ঘাটে যেতে।